নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। মূলত আমি তুমি করে বলছি, কারণ এই ভিডিওটি মূলত যারা মাধ্যমিক পরীক্ষার্থী, আমার যে সমস্ত ছাত্রছাত্রী বা বন্ধুরা, তোমাদের জন্য উদ্দেশ্য করে এই ভিডিও বানানো, সে কারণে আমি তুমি করেই বলছি। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে 2 তারিখ এবং প্রকাশিত হওয়ার পরে তোমাদের মধ্যে অনেকের আশানুরূপ রেজাল্ট তোমরা করতে পারোনি সাবজেক্ট ওয়াইজ। কেউ কেউ মনে করছো যে আমার এই সাবজেক্টে আরো 5 নম্বর বেশি হওয়ার উচিত ছিল, বা এই সাবজেক্টটা আমি যেভাবে পরীক্ষা দিয়েছি তার মতো করে রেজাল্ট আসেনি। সে কারণে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অতএব West Bengal board of secondary এডুকেশনের তরফে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা রিভিউ এবং স্ক্রুটনি করার সুযোগ তোমরা পাবে। এখন সব থেকে বড় প্রশ্ন যে কোনটা করলে, অতএব রিভিউ নাকি স্ক্রুটনি, কোনটা করলে নাম্বার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে? এই প্রশ্নটা তোমরা অনেকেই আমাকে করেছো এবং এটাও অনেকে তোমরা জানতে চাইছো। আমার প্রিভিয়াস আমি এই সংক্রান্ত ভিডিও আমার রয়েছে চ্যানেলে, সেখানে আমি প্রচুর কমেন্ট পেয়েছি যে স্যার এই রিভিউ বা স্ক্রুটনি করলে নাম্বার কমে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিভিউ এবং স্ক্রুটনি সংক্রান্ত সমস্ত ইনফরমেশন, কিভাবে তোমরা আবেদন করবে, কত টাকা খরচ হবে আবেদন করার জন্য, বা যে অ্যাপ্লিকেশন চার্জেস বোর্ড থেকে কি ধার্য করা হয়েছে, কোনটা করলে বেশি নাম্বার পাওয়া যায় বা অ্যাপ্লিকেশন করলে নাম্বার কমে যায় কিনা, সমস্ত কিছু বিষয়ে আপডেট দেবো। এবং তার সঙ্গে সঙ্গে কবে তোমরা আবেদন করতে পারবে এবং কতদিনের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমাদের থাকবে। অতএব এই ভিডিও তোমরা মনোযোগ সহকারে শুনলে তোমাদের আর কোনো জায়গা থেকে কোনো কিছু হেল্প নেওয়ার প্রয়োজন পড়বে না। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা surajitacademy YouTube চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্রথমত তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবে। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির পরীক্ষা সংক্রান্ত নানান আপডেট, নানান গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবে। প্রথমত আমি তোমাদেরকে West Bengal board of secondary এডুকেশনের যে নোটিশ রয়েছে, এই রিভিউ এবং স্ক্রুটনি সংক্রান্ত নোটিশ রয়েছে, সেই নোটিশে কি বলা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বলে রাখি, যারা তোমরা ফেল করেছো, যারা ফেল ক্যান্ডিডেট, তারা কি রিভিউ বা স্ক্রুটনি করতে পারবে বা তাদের জন্য কি পদ্ধতি রয়েছে, তারাও কিন্তু খাতা চেক করতে পারে, সেরকম কিন্তু রুলস রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে, সেই সংক্রান্ত নোটিশ রয়েছে, সেটাও আমি বলে দেবো। যারা ফেল করেছো তোমরা রিভিউ বা স্ক্রুটনি করতে পারবে কিনা বা কোন পদ্ধতিতে তোমরা খাতা দেখতে পারো তার পদ্ধতিও বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি তোমাদেরকে সেই নোটিশ দেখাবো, বোর্ডের পক্ষ থেকে নোটিশে কি বলা হয়েছে সেটা আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান প্রথমে বুঝিয়ে দিচ্ছি।
অন স্ক্রিন তোমাদের West Bengal Board of Secondary এডুকেশনের যে স্ক্রুটনি এবং রিভিউ সংক্রান্ত বা pps বা ppr সংক্রান্ত যে নোটিশ পাবলিশড হয়েছে দেখতে পাচ্ছ, 2 মে 2025-এ পাবলিশড হয়েছে। সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে এই নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে এবং এখানে তোমাদের ক্লিয়ার ইনফরমেশন যেগুলো দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে এই ppr বা pps, অনেকে তোমরা জানতে চাও পিপিআরটা রিভিউ কিনা। অবশ্যই ppr হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ আর pps হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, pps হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এই অ্যাপ্লিকেশন অতএব তোমরা যারা রিভিউ বা স্ক্রুটনি করতে চাইবে তোমাদেরকে এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, www.wbbsedata.com। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটা তোমরা নিজেরা নিজেদের অনলাইন সিস্টেমে বা মোবাইলের মাধ্যমে করতে পারবে না। এটা করার জন্য তোমাদের স্কুলের সহযোগিতা নিতে হবে। তোমাদের সাদা কাগজে, একটা সাদা কাগজে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তোমার নাম, তোমার রোল নাম্বার দিয়ে তোমাকে ডিটেলসটা বলতে হবে তুমি কোন কোন বিষয়ে রিভিউ বা স্ক্রুটনি করতে চাইছো, সেই মতো করে তোমাকে স্কুলকে একটি সাদা কাগজে অ্যাপ্লিকেশন করতে হবে এবং তার সঙ্গে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেটের জেরক্স দিতে হবে এবং তার সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সেটা আমি পরপর আসছি কত টাকা করে দিতে হবে। আপাতত তোমাদেরকে এখন আমি যেটা বললাম যে এই ওয়েবসাইট থেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং এই অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 2 তারিখ থেকে, অতএব যেদিন রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই দিন বিকেল 4টের পর থেকে এই অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হয়েছে অনলাইন প্রসেসে এবং এই অ্যাপ্লিকেশন চলবে 17ই মে পর্যন্ত। অতএব 2 তারিখ থেকে 17ই মে বিকেল 5টার মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে প্রত্যেকটি ইনস্টিটিউশনকে, অতএব বিদ্যালয়কে করতে হবে। এটা তোমরা ইন্ডিভিজুয়ালি স্টুডেন্টরা কিন্তু করতে পারবে না, তোমরা স্কুলের সাথে কন্ট্যাক্ট করে এটা করতে হবে। এবারে যে ইম্পর্টেন্ট যে নোটগুলো এখানে রয়েছে, 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে all successful candidate may apply for PPS, অতএব স্ক্রুটনিতে আবেদন করতে পারবে সমস্ত সাকসেসফুল ক্যান্ডিডেট। অতএব যারা তোমরা পাস করেছো তারাই শুধুমাত্র pps অতএব স্ক্রুটনি করতে পারবে। যারা পাস আউট ক্যান্ডিডেট বা যারা পাস করেছো মাধ্যমিকে তারা কিন্তু রিভিউ করতে পারবে না। এখানে 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে all unsuccessful candidate may apply for PPR, অতএব যারা আনসাকসেসফুল ফেল করেছে যারা, তারাই শুধুমাত্র রিভিউ করতে পারবে এবং যারা পাস করেছো তোমরা শুধুমাত্র pps অতএব স্ক্রুটনি করতে পারবে এবং তার জন্য 80 টাকা চার্জ দিতে হবে স্ক্রুটনির ক্ষেত্রে এবং রিভিউর ক্ষেত্রে রয়েছে 100 টাকা চার্জ পেমেন্ট করতে হবে। তুমি যতগুলো সাবজেক্ট অ্যাপ্লাই করতে চাইছো সাবজেক্টে, সেই সাবজেক্ট ইন্টু 100 টাকা এবং যারা স্ক্রুটনি করবে তাদের 80 টাকা ইন্টু যতগুলো সাবজেক্ট তুমি অ্যাপ্লাই করতে চাইছো। তবে এখানে মনে রাখতে হবে শুধুমাত্র পাস যারা তারা pps, বা অতএব স্ক্রুটনি, আর যারা ফেল তারা ppr অতএব রিভিউ করতে পারবে। এটা কিন্তু পরিষ্কার করে এখানে উল্লেখ করা রয়েছে। এবং এই অ্যাপ্লিকেশন করার জন্য এক্সট্রা 2 টাকা পেমেন্ট করতে হতে পারে তোমাদের ইনস্টিটিউশনকে, স্কুলকে। স্কুল যদি মনে করে 2 টাকা তোমাদের কাছ থেকে চার্জ নিতে পারে। 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে যদি কোনো ক্যান্ডিডেট ppr বা pps তে অ্যাপ্লিকেশন করতে চায়, সেক্ষেত্রে তাকে একটা প্লেন পেপারে ক্লিয়ারলি তাকে ইনফরমেশন দিতে হবে, তার নাম, রোল নাম্বার, সাবজেক্ট, কোন কোন সাবজেক্টে সে pps বা ppr করতে চায় সেই সংক্রান্ত বিবরণ সাদা কাগজে অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ফটোকপি দিতে হবে মার্কশিটের, মার্কশিট, সার্টিফিকেট এবং অ্যাডমিট, যা তোমার মাধ্যমিকের যে ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলো তোমরা জেরক্স করে অ্যাটাচ করবে। এটাই 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে। 5 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট ppr তে অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে তার খাতা পুনরায় আরো একবার চেকিং করা হবে, পুরো খাতাটা নতুন করে আরো একবার দেখা হবে। আর যদি কেউ pps অথবা স্ক্রুটনিতে আবেদন করে, সেক্ষেত্রে তার টোটাল নাম্বারটাকে আরেকবার কাউন্টিং করে দেখা হবে যে তার টোটাল নাম্বারটা সঠিক রয়েছে কিনা। এখানে 6 7 বলা হচ্ছে যে কোনোভাবে ম্যানুয়ালি অ্যাপ্লিকেশন চলবে না, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে এবং তার জন্য তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, এই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে 5টার মধ্যে 17ই মে 2025 5টার মধ্যে, বিকেল 5টার মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে সমস্ত ইনস্টিটিউশনকে। অতএব কোনো ক্যান্ডিডেট যেহেতু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না তার নিজস্ব অনলাইন প্রসেস বা মোবাইলের মাধ্যমে, সেক্ষেত্রে ইনস্টিটিউশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে ইনস্টিটিউশনে যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেশন জমা দেয় এই ppr বা pps এর জন্য, সেক্ষেত্রে 17 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এটাই কিন্তু এই নোটিফিকেশনে ক্লিয়ার করে বলা হচ্ছে। এবারে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যারা ফেল, অতএব ফেল অথবা পাস, কিন্তু এখানে যেহেতু ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কার করে বলা হচ্ছে যেহেতু যে সাকসেসফুল যারা, অতএব যারা পাস তারা শুধুমাত্র pps করতে পারবে, অতএব স্ক্রুটনি করতে পারবে, রিভিউ করা যাবে না। তারা যদি খাতা দেখতে চায় সেক্ষেত্রে খোলা রয়েছে বোর্ডের আরো একটা সিস্টেম খোলা রয়েছে যেটাকে বলা হচ্ছে RTI করতে পারে যে কোনো ক্যান্ডিডেট, অতএব ফেল অথবা pass both candidate are applied RTI, RTI তে অ্যাপ্লাই করতে পারবে। এবং RTI করার জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা দেওয়া রয়েছে যে যদি কোনো ক্যান্ডিডেট pps বা ppr এ অ্যাপ্লাই করে থাকে এবং সে যদি আবারও RTI তে অ্যাপ্লাই করে থাকে, সেক্ষেত্রে pps এবং ppr এর রেজাল্ট পাবলিশড হওয়ার পরেই কিন্তু তারা RTI যে সার্টিফাই কপি অ্যান্সার স্ক্রিপ্টের সেটা কিন্তু পাবেই। অতএব এটা কিন্তু বোর্ডের পক্ষ থেকে কড়া বার্তা বা নির্দেশিকা রয়েছে, তাদের নোটিফিকেশনে বলা হয়েছে, আমি তোমাদেরকে দেখাবো।
তোমাদেরকে দেখাবো যে West Bengal Board of Secondary এডুকেশনের তরফে আরটিআই করার জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। আরটিআই এর জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। মাধ্যমিক 2025 আরটিআই অ্যাক্টের মাধ্যমে আরটিআই করা যাবে। কিভাবে আরটিআই করবে তার প্রসেস এই নোটিফিকেশনে পরিষ্কার করে বলা হচ্ছে। এই নোটিফিকেশন তোমরা West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল পোর্টালে নোটিফিকেশন সেকশন থেকে এই নোটিফিকেশন পেয়ে যাবে। এবং তোমরা যদি আরটিআই করার প্রসেস জানতে চাও, আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও কারা কারা আরটিআই করার প্রসেস জানতে চাও, তোমাদের জন্য আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। এবারে আমি তোমাদেরকে যেটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে, বলা হচ্ছে যে if an applicant has applied for PPS PPR, the RTI application for the certified copies shall be done just after the publication of PPS PPR result only. অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট pps বা ppr এ অ্যাপ্লাই করে এবং সে যদি আবারও আরটিআই তে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে কিন্তু তার আরটিআই রেজাল্ট যেটা বা যে সার্টিফাইড কপি যেটা তার কাছে আসবে বাই পোস্ট, সেটা কিন্তু ppr এবং pps রেজাল্ট পাবলিশড হওয়ার পরেই তারা কিন্তু আরটিআই রেজাল্টটা পাবে, এটা কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে। অতএব আরটিআইটা সবাই করতে পারবে, শুধুমাত্র pps করতে পারবে সাকসেসফুল ক্যান্ডিডেট এবং ppr করতে পারবে যারা আনসাকসেসফুল বা ফেল ক্যান্ডিডেট। অতএব তোমরা যারা এতক্ষণ এই ভিডিও দেখলে, তোমাদের যদি আরো কিছু প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে জানার, অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, তোমরা কমেন্ট সেকশনে তোমাদের বক্তব্য লিখে জানাবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও সবার প্রথম পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে surajitacademy YouTube চ্যানেলের সঙ্গে থাকবে এবং দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে, আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।